Hello everyone, Hridoy Ltd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো আপনারা পুরা nobab মুভিটি কীভাবে downlod করবেন। আমরা সবাই জানি যে নবাব বাংলাদেশের ইন্ডিয়ায় নতুন একটি movie, shakib khan এবং subosri। এই মুভিটি ইউটিউবে বের হয়নি, সিনেমা হলেই আছে। তো আপনারা কীভাবে এই নবাব মুভিটা ফুল ক্লিয়ারভাবে downlod করবেন, তো আজ আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো বন্ধুরা, আমি ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করবেন। আপনারা ক্লিক করেই আপনাদের একটা ব্রাউজার সিলেক্ট করতে পারবে। সেইখান থেকে একটা আপনাদের পছন্দের ব্রাউজার সিলেক্ট করে আপনারা সেই downlod লিঙ্কে চলে যাবেন। চলুন আর কথা না বলে আমি টিউটোরিয়ালটা আপনাকে দেখা দিচ্ছি। তো আমি ইউসি ব্রাউজারে যাচ্ছি। ইউসি ব্রাউজারে আমি ওই লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এই পেজটি ওপেন হবে। এখানে যে লেখা downlod শেয়ার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে করে ক্লিক করলেই আপনারা এভাবে করলে এটা আসলে আপনারা ব্যাকে যাবেন। আপনারা এভাবে করে ব্যাকে যাবেন। ব্যাকে গেলেই তারপরে দেখবেন এখানে ক্লিক here to downlod, এখানে আবারও ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আর আবার এরকম একটি পেজ ওপেন হবে। তারপর আবার আপনারা ব্যাকে যাবেন। ব্যাকে যেয়ে আবারও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে লেখা এখানে অনলাইন প্লে আর downlod. আপনারা যদি অনলাইনে দেখতে চান তাহলে অনলাইন প্লে দিবেন, আর যদি downlod করতে চান তাহলে এখানে ডাউনলোডে ক্লিক করবেন। তো আমি অনলাইন প্লেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন এখানে এখন শিকারি মুভিটি শুরু হচ্ছে। আমি একটু এগিয়ে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান বন্ধুরা, একটু লোডিং হচ্ছে। এই যে ফুল শিকারি মুভিটি এখানে আছে HD ভাবে। তো আপনারা এভাবে করে শিকারি মুভিটি downlod করতে পারবেন। দাঁড়ান বন্ধুরা, একটু লোডিং হচ্ছে, তারপর আপনাদের কাছে দেখাচ্ছি।
সৈন্যের তোমার এখানে আসার সম্পর্কটা কি?
এই যে দেখছেন subosri গাঙ্গুলির নবাব মুভিটা, এটা আপনারা downlod কাজ করে দিচ্ছি। দেখলাম এটা অনেক HD ভাবে ক্লিয়ারভাবে আপনারা downlod করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন, তো এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Hridoy Ltd. Tata.